আজ এমন একটি মাস, যেমন September মাস, এই মাসটায় আমাদের সকল আর্মিদের, মানে রিয়েল আর্মিদের দুঃখ ও আনন্দ এই দুটোই আছে। এখান থেকে আমি দুঃখ না আনন্দেরটাই প্রথমে বলি। আনন্দেরটা হলো আমাদের জিয়ন জাংকুকের বার্থডে এবং আমাদের কিম নামজুনের বার্থডে, আর রয়েছে আমাদের ইউনতানের বার্থডে। এই বার্থডেগুলো সবাই হয়তো পালন করছে, কারণ আমরা আর্মি পালন করতেই তো পারি, তাই না? আর দুঃখটা কি আর বলবো, দুঃখটা হলো আমাদের yeontan আমাদের সঙ্গে আর নেই, কারণ yeontan পৃথিবী থেকেই চলে গিয়েছে। ইউনতানের কথা আর কী বলবো, yeontan যে এত কঠিনভাবে তার মৃত্যু হয়েছে এটা শুধু রিয়েল আর্মিই জানে। কেন এত কঠিনভাবে মৃত্যু হলো আমরা জানতাম না, কিভাবে হলো মৃত্যুটা। আমরা আর্মিরা জানতাম না যে এই ঘটনাটা ঘটবে, কেন হলো এমন। ইউনতানকে হয়তো আমরা সবাই মিস করি, মানে রিয়েল আর্মিরাই শুধু মিস করে, তাছাড়া ফেক আর্মিরা তো ওর ধারে কাছেও নেই। আর আর্মিরা কখনো কল্পনাও করতে পারেনি যে এই ঘটনাটা ঘটতে পারে, yeontan এত কঠিনভাবে মারা যেতে পারে। শুধু রিয়েল আর্মিরাই জানতে পারবে যে কিভাবে তার মৃত্যু হয়েছে, এত কঠিনভাবে কেন মৃত্যু হয়েছে, তা শুধু আমাদের সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের মধ্যে একজন আর্মি বাংলাদেশি, সে মারা গিয়েছে। আসলে তোমরা হয়তো বুঝতে পেরেছো আর্মিরা যে আমি কার কথা বলছি। আমি বলছি ঐশী আপুর কথা। ঐশী আপু একজন রিয়েল আর্মি, তাকে আমি মিস করি, ইউনতানকেও মিস করি। আর সে কথা আমি কেন বলছি তোমরা কি জানো? ঐশী আপু খুব ভালো একটা আর্মি, yeontan কি সুন্দর মিষ্টি। হ্যাঁ, দুনিয়া থেকে চলে গেল এরা দুইজন। এই সেপ্টেম্বরের এই দুটোই হলো আমাদের দুঃখ। হ্যাঁ।
আর আরেকটা কথা, হেটার্সরা, এটা তোমাদের জন্য ভিডিওটা নয়। তোমরা ভিডিওটা দেখে হাসাহাসি করবে কেন? তোমরা মনে করো যে এটা হিজলা। তোমরা যে হিজলা হিজলা বলো, তোমরা কি মানুষকে মানুষ মনে করো না? আর যদি অনেক মানুষ আছে যে ইউনতান একটা কুকুর, মাত্র একটা কুকুরই তো, এমন করার কি দরকার? হ্যাঁ, যারা আর্মি, আর্মির কষ্টটাকে কেউ বোঝে না, আর আর্মির আনন্দটাকেও কেউ বোঝে না। হেটার্সরা শুধু এটাই মনে করে যে ওরা পাগল। আমরা যে পাগল না, ওরা নিজেই জানে না যে ওরা পাগল। ওরা এত খারাপ কেন? নিজেকে কি জানি মনে করে ওরা, বুঝছেন? মানে আর্মিদের কিভাবে বিটিএস আর্মি থেকে একবারে ফালাই দিবে, চুরমার করে দিবে, তার ওরা গবেষণা করে যে কিভাবে ওদের এখান থেকে থামাবো, কিভাবে ওখান থেকে ছুঁড়ে ফেলে দেব, এইসব মনে করে। আর ইউনতান একটা সাধারণ কুকুর নয়। মানে তোমরা মানে হেটার্সরা কি বলবো ওদের আমি, হেটার্সরা এত খারাপ কিভাবে হয়? আর হেটার্সরা, এটা তোমাদের জন্য ভিডিও না, আমি বারবার করে বলে দিচ্ছি। আর তোমাদের যদি এতই জ্বলে, তোমাদের এত জ্বলে কেন? হ্যাঁ, তোমাদের তো জ্বলবেই, তাই না? তোমাদের কোনো তো খেয়ে দেয়ে কাজ কাম নেই, শুধু আর্মিদের ভিডিওতে যে বাজে বাজে মন্তব্য করবেন, কারণ তোমরা তো পাগল, তাই না? আর আমি এই কথাগুলো বলার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। আর সামনে কিন্তু ইউনতানের বার্থডে আর কিম নামজুনের বার্থডে। সবাই ভালো থাকবেন, বাই বাই।